জলপাইগুড়ি শহরের করলা নদী সংলগ্ন দিনবাজারে প্লাস্টিক ও থার্মোকল বর্জ্য ফেলার অভিযোগে শুক্রবার হঠাৎই বাজার চত্বরে হাজির হন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। সঙ্গে ছিলেন জলপাইগুড়ি পুরসভার এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র ও পুরসভার কর্মীরা। দিনবাজারে পরিদর্শনে গিয়ে করলা সেতুর নিচে জমে থাকা আবর্জনার স্তূপ দেখে ক্ষোভ প্রকাশ করেন এসডিও। তিনি কড়া ভাষায় জানান, নদীতে বর্জ্য ফেলা চলবে না, ব্যবসায়ীদের নির্দিষ্ট জায়গায় বর্জ্য ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি থার্মোকল ও প্লাস্টিকের ব্যবহার কমাতে এবং পরিবেশ বান্ধব বিকল্প খুঁজে নিতে সকলকে সচেতন হতে বলেন তিনি। তমজিৎ চক্রবর্তী বলেন, করলা নদী শুধু জলপাইগুড়ির ভূগোল নয়, শহরের প্রাণ। কিছু অসচেতন মানুষের কারণে নদী দূষিত হচ্ছে, যা আগুন লাগার মতো বিপদেরও কারণ হতে পারে। এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
বাজারে এলাম, সবাই মিলে দেখছি আমরা যাতে কোনো রকমভাবে কঠিন বর্জ্য নিষ্কাশনের ক্ষেত্রে অসুবিধা না হয়। প্লাস্টিক বর্জ্য এবং থার্মোকল এগুলো নিয়ে আমরা একটা সমীক্ষা করছি, নিরীক্ষণ করছি। সকল সহনাগরিকবৃন্দকে সচেতন করা হচ্ছে।
এ বিষয়ে দিনবাজারের এক ব্যবসায়ী নিপু সাহা বলেন, আমরা চাই নদী দূষণ বন্ধ হোক, ব্যবসায়ীদের আরও সচেতন হওয়া প্রয়োজন, বাজার এবং পরিবেশ দুটোই রক্ষা করতে হবে।
মাছ বাজারে ওই থার্মোকল নিয়ে, থার্মোকল যেহেতু নদীতে অনেক সময় পড়ে যাচ্ছে, সেই ব্যাপারটা নিয়ে আসে, থার্মোকল বন্ধ করতে হবে। এর আগে আমরা 26 তারিখে এসডিও সাহেব মিটিংয়ে একটা ডাকছিলাম, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে গেছিলাম, সেখানে আলোচনা হয়েছিল কি মা থার্মোকল টোটালি ফেলানো যাবে না, নদীর ধারে রাখা যাবে না, আর থার্মোকল ডাস্টবিনে ফেলা দিয়ে পৌরসভা নিয়ে চলে যাবে।
প্লাস্টিক নিয়েও একটা বার্তা দিলেন ব্যবসায়ীদের।
হ্যাঁ, প্লাস্টিক তো আগেরই বার্তা দেওয়া আছে, রাজ্য সরকার সুপ্রিম কোর্টের অর্ডারই আছে প্লাস্টিক বর্জনের ব্যাপারে, সেই কথাটা বললেন। প্লাস্টিকটা যাতে আস্তে আস্তে ওনারা বললেন একটা মাইকিং টাইকিং করবেন, তারপরে ব্যবসায়ীদেরও আমাদেরও বলে গেলেন আপনারা ব্যবসার তরফ থেকে যেটা মাইকিং করা অ্যাওয়ারনেস করবেন। আমরা বললাম ঠিক আছে, আমরা মিটিং করে ওটা করার ব্যবস্থা।
প্রশাসনের এই তৎপরতায় শহরে সচেতনতা বৃদ্ধির আশা করছেন পরিবেশপ্রেমীরা। করলা নদীকে দূষণমুক্ত রাখতে এবার নড়ে চড়ে বসেছে প্রশাসনও।